Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. এখন রেডি সেডি হয়ে বার হয়ে পড়েছি। দিদা, আমি, বাড়ির ফ্যামিলির সবাই মিলে এখন যাচ্ছি শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন রয়েছে, ওখানেই যাব সবাই মিলে। আজ ওখানে অনেক ভিড় হবে, অনেক লোকজন। মিঠাইকে নিয়ে যাব না বলে সাথে করে এই দুপুরবেলা ভাবলাম ওকে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছি। কিভাবে যে ও বুঝতে পেরেছে আমিও যাব, কান্না করে উঠে পড়লো। রেডি করে দিয়েছি, দিদা আমরা সবাই একসাথে যাচ্ছি। তাও দেখাচ্ছে আজ ওখানে খুব ভিড় হবে, খুব ভিড় হবে। ওকে সাথে করে নিয়ে যাওয়া মানে ওরও বিরক্তি হবে, আমারও বিরক্তি। ঠিক কালকে ওর মাসি যেই বোতলটা এনে দিয়েছিল সেটা তো আর কাজ ছাড়াই করছে না, সব সময় সাথে করে নিয়ে রেখেছে। আর জলটাও প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছে। একদিক দিয়ে ভালো, আবার কি বলতো, কোনো খাবার খাওয়াতে গেলে আবার খেতে চাইছে না, জল খেয়ে ফেলছে। বোতলটাও কিন্তু ওর হাত ছাড়াও করছে না। ঘুমিয়ে পড়েছিল পুরো। দুপুরবেলা ওকে খাইয়ে দিয়েছিলাম, ওর জন্য আমি মাছের ঝোল ভাত করিয়ে দিয়ে, যেমন প্রত্যেক দিন ওকে দুপুরবেলা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, সেইভাবেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সকালে কীভাবে শুনেছে যে আমি যাব, তো ও সেটাই মনে হয় মাথায় রেখেছিল। ঘুম থেকে না আচমকাই ঘুম থেকে উঠে গিয়ে কী কান্না করছে, তাই ওকেও রেডি করে নিয়ে যাচ্ছি। এখন তো গরম পড়ে গেছে, তাই একটা সুন্দর দেখে জামা পরিয়ে দিয়েছি যাতে ওর গরমও না হয়। আমি আমার দিদাদের সাথে সবার সাথে যাচ্ছি, পরে বোনরা যাবে। অনেকটা বেলা হয়ে যাচ্ছে, যত সময় যাবে লোকজনও আসতে শুরু করবে। অনেক বড় আয়োজন করা হয়েছে, অনেক লোকের নেমন্তন্ন ছিল, প্রায় 2 থেকে 3 হাজার লোকের। আজকে পুরো পাড়াটাই ইনভাইট ছিল। আমাদের সামনে সেঞ্চুরি প্লাইবোর্ড কোম্পানি রয়েছে, ওখানে অনেক লেবারের ইনভাইট রয়েছে। তো সবাই আসবে ধীরে ধীরে, তো ভিড় তো হবেই। তাই বোনদেরকে বললাম তোরা আয়, না হলে আমি আমার দিদাদের সাথে যাই, মিঠাই যেহেতু সাথে করে যাচ্ছে, ওরা একটু ধরলে ওদের সাথে থাকলে বেশি দুষ্টুমি করবে না। বোনদের সাথে থাকলে না ওর মাসিদেরকে প্রচুর বিরক্ত করে, যেহেতু ওদের সাথে ও খেলার সঙ্গী পেয়ে যায় সেই জন্য। এই ফেব্রুয়ারি মাসটা না মনে হয় যে প্রত্যেকের জীবনেই একটা কষ্টের দিন, স্মৃতির দিন। আমি যেমন আমার সারা জীবনের মতো আমার বরকে হারিয়ে ফেলেছিলাম এই ফেব্রুয়ারি মাসে, দাদুও হারিয়ে গেছে, আর এই যে এই দিদাটাকেও হারিয়ে ফেললাম। দিদার মুখে যখন ওনার কথা সমস্তটা শুনছিলাম না, সত্যি আলাদা একটা শ্রদ্ধা চলে এসেছিলো। অনেকটাই কষ্ট হচ্ছিলো। সবাই মিলে ফুল দিয়ে ওনার আত্মা শান্তি কামনা করা হলো। মিঠাই এই যে বোতলটা এক মিনিট দেখতে পাইনি, চারিদিকে চমাং করছে, খুঁজছে, হয়তো ভেবেছে কোথাও পড়ে গেছে। অনেক বড় প্যান্ডেল হয়েছিল, অনেকটা বড় জায়গা নিয়ে। প্রথমে চলে এলাম স্টলে, ওখানে ছিল দই, দই দিয়ে এটা কী বলে লস্যি, আর ছিল পকোড়া। আমি কিছুই খাইনি দুপুরে, আমার এমনিতেই খেতে ভালো লাগে না। এই কদিন ভোর এত টেনশনের মধ্যে আছি না, কালকে ব্লগটা তোমরা অবশ্যই দেখো, বুঝতে পেরে যাবে। মিঠাইকে একটু লস্যি দিলাম, যেহেতু ওকে দুপুরবেলা খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এসেছিলাম, তো তার জন্য ও তো দুপুরে খাওয়া দাওয়া করবে না, এখানে লস্যিটাই ওকে দিয়েছিলাম। এখন মোটামুটি সিট ফাঁকাই রয়েছে, প্রায় 200 জনের মতো সিট বানানো হয়েছিল।
বসে খাওয়ার জন্য বুফে সিস্টেমও ছিল আর একদিকে নিরামিষও ছিল, যেহেতু আজ বৃহস্পতিবার তার জন্য। মিঠাই একটা টেবিলে একা বসবে বলে এত বায়না করছিল, আমি আমার পাশের সিটেই ওকে বসিয়ে নিলাম। দাদু সেই কাজের সময় দেখতে পেয়েছিল ও চেয়ার টেবিলে খেতে এত পছন্দ করে একার মতো করে, বাড়িতেও ওরকম বায়না করে একা খাবে। এখন তো আমার হাত দিয়ে খেতেই চায় না, কত যে ওকে ঝামেলা করে খাওয়াতে হয়। ওকে আলাদা প্লেটে বসিয়ে দিয়েছি, ও একা বসে বসে এত সুন্দর করে খাচ্ছিল না, আমি ওর মতো অত ভালো করে হয়তো বসে থাকতে পারবো না। ও একটুও দুষ্টুমি করেনি, একটু এ করেনি, আমার গালে আবার দিচ্ছে। আমি যেভাবে ওকে খাইয়ে দিই সেইভাবেও আমাকে খাইয়েও দিচ্ছিলো ওখানে। ওকে তো খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই খাবারটা একটু নষ্টই হলো, অল্প করে দিয়েছিলাম ওর পাতে। সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করে উঠে একটু বসলাম, সবাই আসছিলো, সবার সাথে একটু কথা টথা বলছিলাম। আর আইসক্রিম দিয়েছিলো, সেই আইসক্রিমটা রেখে দিয়েছি, সেটা মিঠাইকে বাড়িতে গিয়ে দেবো, একটু গরম মতো হয়ে যাবে সেই জন্য। এই যে আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, বসে আছি, ওর মাসিরাও এসে গেছে। আসতে ও তো কিছুতেই বাড়ি যাবে না, বায়না করছে ওর মাসিদের কাছে থাকবে। আর ও যদি থাকে ওকে কাউকে খেতে দেবে বলো? দিদাদের এই যে সবাই সাথে একসাথে এসেছিলাম, দিদাদেরকে বলছি তোমরা একটু বসো, আমি একটা ছবি তুলে নিই, কারণ এই সময়টা হয়তো আর কোনো দিনই পাবো না, কারণ সময় বলা যায় না কখন কাকে কিভাবে পাল্টে দিতে পারে, তাই না? তো আজকের স্মৃতি হিসাবে সবাই একটা সুন্দর করে তিনটে দিদার ছবি তুলে নিয়েছি, সাথে আবার মিঠাইকেও।
মিঠাই তো ঘুমালো না, ওকে সাথে করেই নিয়ে গেছিলাম। আজ অনেক লোকের ভিড় ছিল ওখানে, প্রায় 200 জনের মতো সিট করেছিল। একদিকে নিরামিষদের আবার আলাদা, তো বুফে সিস্টেমও ছিল, তার জন্য অতটা ভিড় মনে হচ্ছিল না। আমাদের 25 মিনিটের রাস্তা পাড়ার ভেতরে, তো পুরো পাড়াটা, সেই পাড়া একদম মোড়মাথা থেকে আমাদের বাড়ি পর্যন্ত পুরো পাড়ার সবার নেমন্তন্ন ছিল। আমাদের এখানে সেঞ্চুরি বলে কোম্পানি আছে, অনেক বড় কোম্পানি, ওখানে যে কত লেবার কাজ করে কোনো ঠিক নেই। পুরো সেঞ্চুরি নেমন্তন্ন ছিল, অনেক লোকজনের আয়োজন ছিল, তাও 2000-এর মতো। সবাই মিলে গেলাম, খাওয়া দাওয়া করলাম। আমাদের বাড়ির সামনে 1-2 মিনিট আমাদের হাঁটতেই হয়, মানিগুনি পরিবারের লোক তো, তাই এত আয়োজন এত কিছু। সবাই মিলে গিয়ে খাওয়া দাওয়া করে এই মাত্র ফিরলাম। মিঠাইকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি এসে, ওকে এবার ঘুম পাড়াবো। দুপুরে তো ঘুমালো না, ওকে ঘুম পাড়াতেই হবে, না হলে সন্ধ্যের পর থেকে বিরক্ত করে খাবে। আর আমিও একটু ফ্রেশ হয়ে নিই, আমি একটু ঘুম থেকে উঠে মিঠাইকে নিয়ে করাচ্ছে। হাম্মা হাম্মা দেখতে পেয়েছো? একটু দাদু দিদাদেরকে সবাইকে একটু ক্যারাটি দেখাও, ক্যারাটি একটু ক্যারাটে স্টাইল দেখাও সবাইকে, একটু ক্যারাটে স্টাইল দেখাও,
পেঁয়াজের খোলা, পেঁয়াজের খোলা।
দেখাও।
দেখা কই ক্যারাটে দেখবে?
দিদাও দেখতে চাইছে।
এই এক্ষুনি পড়বি।
কই ব্যায়াম দেখা কই?
হামা কাউ, কাউ বলতে হয়, কাউ।
একটা একটা করে জিনিসপত্র দেখছে আর নাম তার শিখছে, তাই সেই জিনিসটা বারবার বলতে থাকছে। ওকে ওর মাসি ক্যারাটে স্টাইল শিখিয়েছে 2-3 রকম, সেইগুলো দেখাচ্ছিল সবাইকে, দেখাতে এত সবাই আনন্দ করছিল, হাসি ঠাট্টা ওকে নিয়ে। ও যে যেটা দেখে সেটাই করে ফেলে। নাচ শেখাচ্ছিল কয়েকদিন ভোর ওর মাসি, তো সেই স্টেপগুলো এখনও মনে রেখে দিয়েছে। ওকে এখন গান চালিয়ে দিয়েছিলাম, ও ওরমভাবে নাচানাচি করছে। এইভাবেই বিকেলটা আমার সময় কাটলো মিঠাইকে নিয়ে সবার সাথে। সন্ধে হতেই একটু চা বানিয়ে নিলাম, চা বিস্কুট বাড়ির সবাইকে দিলাম। বাড়ির সবাই বলতে আমি আর আমার দাদু খেয়েছি, ভাই তো কাজে গেছে এখনও ফিরেনি। আর মিঠাই খেলাধুলা করছে, ওকে তো আর চা দেবো না, ওর জন্য আমি খাবার বানিয়ে দিয়েছিলাম। দুপুরে তো ওখানে গিয়ে কোথাও কিচ্ছু খাইনি, ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠতে বিকেলবেলা ওইভাবে সময় কাটালাম। রাতে ওকে আমি সাথে করে নিয়ে খেতে বসেছি, ওর জন্য আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, ভাত মাখিয়ে দিয়েছি আর একটা ডিম ভেজে দিয়েছিলাম। তো রাতের খাবার সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
টেনটানা ভাবছো তো রাতের বেলা খাওয়া দাওয়া করে বললাম, এখন আবার দিন হয়ে গেল কি করে। কালকে রাতের ব্লগটা শেষ করা হয়নি, শেষ করেছিলাম মানে আমার ভিডিওতে কোনো রকমভাবে হয়তো ডাউনলোড হয়নি, এই ফোনে না করে আমি পুরানো ফোনটাতে করেছিলাম, কী হয়েছে সমস্যা। যাই হোক আজকে শেষ করছি। কি সুন্দর একটা প্রকৃতি আর মিঠাইকে সাথে করে নিয়ে আমি গেছিলাম একটু ডাক্তারখানায়, বলছিলাম না কয়েকদিন পর মাথাটা যন্ত্রণা হচ্ছে। মানে একটু টাটা করে দাও সবাইকে। আজকে ব্লগটা এখানেই শেষ করবো, অনেকটা বড় হলো। কালকে ব্লগে অবশ্যই দেখে নিও, অনেক কিছু বলার আছে যেগুলো কালকে ব্লগে দেখতে পেয়ে। টাটা বলে দাও,
Tata.
Tata see you,
Peace.
tata bye bye see you বলো।
Peace.
আর এটা লাইক করে দিতে বলো। টাটা বলে এরকম হাত দিয়ে দেখাও, টাটা হাত দিয়ে টাটা দেখাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।